কেমনে ভিক্ষা করবো এমনি? আচ্ছা ভাই, আমি এমনি কেউ কাছে যাই হাত পাতি আমার কি 10 টাকা দিব? কথা কয় না। এমনি হাত পাতলে কি দিব? আচ্ছা ভাই, যদি আমার যদি ভাই এই দুই পাও যদি না থাকে, এই দুই হাত যদি না থাকে, তাহলে কি মানুষ দিয়ে দিব না? কথা কয় না, দিব না? বাংলাদেশের মানুষ কত বড় বাটপার, কত বড় সিডার দেখা যান। বালা মানুষ কেমনে ভিক্ষা করে দেখেন, অভিনয় করে দেখাম। কয় গিয়ে ভিক্ষা করে দিছেন, কয় গিয়ে খেলা দেখে দিছেন। এখন আপনার চোখের সামনে ওই মাথার যাম, যাই খালি আল্লাহ আল্লাহ করে ভিক্ষা করবো, না হলো 3000 টাকা কামাই নিয়াম সন্ধ্যার আগে। দেন ভালো মানুষ কেমনে ভিক্ষা করে। ডিজিটাল বাংলাদেশ, আস্তে আস্তে মইতা দিবেন বেড়া। দেন কেমনে ভিক্ষা করার অভিনয়টা দেখাই। দেন এই যে দুই পাও আছে না, ডাইরেক্ট দেখবেন দুই পাও থাকবো না, ডাইরেক্ট প্রতিবন্ধী। দেন ভালো মানুষ কেমনে ভিক্ষা করে অভিনয় করে দেখাই, আগে দেখেন, না দেখলে তো বুঝবেন না, আগে দেখাই। এনো কথা আমি সুরা এই উন্না দিয়ে দেখাইতাছি। আর যারা বাস্তবে ভিক্ষা করে তারা কি করে জানেন? গুয়া মধ্যে টায়ার লাগা, এই পায়ের মধ্যে টায়ার লাগা লাগাই ভিক্ষা করে। এগুলো তো টায়ার টিউব নাই, অভিনয় হিসাবে দেখাইতাছি ভালো মানুষ কেমনে ভিক্ষা করে। দেখেন
না না,
ডিজিটাল বাংলাদেশ। দেখেন এখন কোন ঠিক আছে। দেখেন যারা ঢাকা গেছেন তারা দেখছেন। এই যে ইন্দা টায়ার টিউব পেছাইয়া গুয়া মধ্যে আটকাইয়া বাঙ্গাটা থালিয়া নিয়ে কব কি জানে? হে আল্লাহ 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 আল্লাহ, হে দে বাবা। ওই মেয়ে কথা কন নাকি? ওই ভিক্ষা করে এবার ডাইরেক্ট অভিনয় দেখাই। দেখেন এবার করে করতাছি, রাস্তা দিয়ে যামু, আল্লাহ আল্লাহ আল্লাহ, কথা কন নাকি? ভিক্ষা দিব না? দিব। পরিশ্রম কেমন হবো না? এই যে পেটটা যে থাবা দেই, পেটটা নিচা করি দুন ডাক্তারে হাল লাগে। আপনার আমার মতো করে দেন, গুয়াতে পামসা ভরাবো। মানুষ এমনি কি দেয় না, কথা কোন নাকি? হ্যাঁ, আধা ঘন্টা এক ঘন্টা খেলা দেয় কয়টা পাইছি? যে দিয়ে পাইছি 7 দিন না খাই থাকলে ফুরাবো না। কথা কোন নাকি?